बत्ती बुझा दो, पर्दे गिरा दो, चुपचाप आंखें चार करेंगे, बंद कमरे में प्यार करेंगे, बंद कमरे में प्यार करेंगे। कुंजी लगा दो, हर बत्ती बुझा दो, पर्दे गिरा दो, चुपचाप आंखें चार करेंगे।
হ্যালো, এইমাত্র পঞ্চম খেলা শেষ হয়ে গেল। শুরু হচ্ছে প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা। দুই দলের কর্মকর্তাকে মাঠের মাঝে যাওয়ার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে আমাদের সংঘের যে সমস্ত সদস্যরা কর্মকর্তাদের সম্মাননার দায়িত্বে রয়েছে রয়েছে তোমরা মাঠের মধ্যে চলে যাও। এর মধ্যে এখনই শুরু হবে প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা, খামারচক তালতলা শেষ ঠিকানা ভার্সাস নবাব ড্রেসেস গড়কিল্লা এ রামতার রাধামণিহাট। দুই দলের কর্মকর্তাকে মাঠের মাঝে যাওয়ার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে মাঠের দু একজন স্বেচ্ছাসেবক ভাই চলে যাও মাঠের পূর্ব পাশে গোল পোস্টের গোড়ায় মাঠের কিছু কাজ করতে হবে। দু চারজন স্বেচ্ছাসেবককে বলছি তোমরা মাঠের মধ্যে চলে যাও। আমাদের পূর্ব দিকের গোলপোস্টের গোড়ায় মাঠের কিছু মেরামতির কাজ রয়েছে। সঙ্গে সদস্য, এইমাত্র যে খেলাটি শেষ হয়ে গেল পঞ্চম খেলা, মা লক্ষ্মী এন্টারপ্রাইজ জয়ী হয়েছে দুই এক ব্যবধানে। মা লক্ষ্মী এন্টারপ্রাইজ জয়ী হয়েছে দুই এক ব্যবধানে। Haider man of the match হয়েছে হায়দার। হায়দার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হায়দার ভাই মঞ্চে আসো। সঙ্গের যে সমস্ত সদস্য কর্মকর্তাদের সম্মাননার দায়িত্বে রয়েছে তোমরা মাঠের মধ্যে চলে যাও।
শুরু হবে আমাদের প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা। খুব হাড্ডাহাড্ডি লড়াই চলবে প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা। দুই বাঘা টিম পৌঁছে গেছে খামারচক তালতলা শেষ ঠিকানা বনাম নবাব ড্রেসেস রাধামণি হাট। আমরা।